দেখুন, এই চাচা এই বয়সে নিজ কর্ম করে নিজে খায়, ছেলে সন্তান সন্ততি সবাই আছে, কিন্তু সে তাদের দেওয়া
তাহলে কি হলো? আসলে তো মারা গেল।
খাবার খেয়ে জীবিকা নির্বাহ করতে চায় না। সে বলছে যে আমার বয়স আছে, নামাজ কালাম করি, বাইরে লোকজনের সাথে সময় দেওয়া হয়, গল্প করা হয়, দুটো টাকা কামাই হয়, তাতে আমার সংসার ভালোভাবে চলে যায়। তো আসলে এরকম লোক ভিক্ষাবৃত্তি থেকে দূরে থেকে সে নিজ কর্ম করছে এই বয়সে। তো কামাই কার্য করেন আর সাবধানে চালাবেন কিন্তু গাড়ি, বয়স হয়ে গেছে, এই বয়সে তো এই কর্ম মানুষ করেই না, আপনি করতেছেন, আসলে আপনাকে সেজন্য অসংখ্য ধন্যবাদ।
দেখে শুনে চলা লাগে।
হুম।
দোষ করলেও দোষ হয়, না করলেও আরো দোষ। দোষ হয় না অবশ্যই, তারপর
হ্যাঁ, বয়স হয়ে গেলে তো তাই, বয়স হয়ে গেলে মানুষ
হ্যাঁ মানে
সবার কাছ থেকেই আসলে।
হ্যাঁ তখন আর দাম থাকে না।